ভোট কিন্তু দরজায় কড়া নাড়ছে। ঠিক সেই সময়ই শুরু হয়েছে বাংলায় এসআইআর, মানে ভোটার লিস্টে হেভি ক্লিন আপ। কার নাম উড়বে, কার নাম থাকবে, সেই নিয়েই এখন রাজ্য জুড়ে tension.
S I R S I R.
S I R प्रक्रिया के बीच एक गांव हुआ वीरान, रातों रात गांव छोड़कर भागे घुसपैठिए। अब तक उठा रहे थे सरकारी लाभ। ममता सरकार पर गंभीर सवाल।
তবে প্রশ্ন একটাই, এটা কি সত্যিকারের সিস্টেম ক্লিন আপ নাকি পলিটিক্সের নতুন একটা চাল?
কারোর নাম বাদ দিলে ধর্ণা দিয়ে বসে থাকবো।
মমতা ব্যানার্জি এপ্রিলে প্রাক্তন হবে, কেউ আটকাতে পারবেন না।
আজ এই প্রশ্নের উত্তর তুমি সরাসরি পাবে ডেটা, গ্রাউন্ড লজিক আর মাঠের বাস্তবতা দিয়ে। S I R, simple intensive revision, voter list থেকে ডুপ্লিকেট, ফেক, ভুল ঠিকানা এসব এন্ট্রি ফিল্টার আউট করার প্রক্রিয়া। মাঠে যাচাই করে বিএলও। বিএলও মানে বুথ লেভেল অফিসার। বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করা হয়। তবে শুধু সরকার বিরোধীদের নাম কাটবে এমন থিওরি মাঠের প্রক্রিয়া অনুযায়ী দাঁড়ায় না, কারণ নাম কাটা গেলে প্রমাণ দরকার হয় এবং সাধারণত নাম কাটা গেলে আপিলের সুযোগও থাকে। মুখ দেখে কার ভোট কোথায় এটা আন্দাজ করা যায়, কিন্তু আইনিভাবে সেটা ভিত্তি হতে পারে না। বছরের পর বছর অভিযোগ, বাংলাদেশ থেকে বহিরাগতরা পশ্চিমবঙ্গে ঢুকে সেটেল হচ্ছে। তবে এর আসল সংখ্যা কিন্তু কেউ জানে না, কারো মতে লাখে, কারো মতে কোটিতে। তবে আসল প্রশ্ন হলো, বর্ডারে ছিদ্র কেন? অনেক জায়গায় নদী, চাষের জমি ফেন্সিং এখনও পর্যন্ত অসম্পূর্ণ। ফেন্সিং করতে জমি অধিগ্রহণ সেটা থাকে স্টেট গভর্নমেন্টের হাতে, লোকাল রেজিস্ট্যান্সও থাকে। আর সত্যি কথা বলতে এই ফাঁক দিয়েই ঢোকা বেরোনো হয়। তবে রাজনীতির ছবিতে এ কথা তুমি একদমই অস্বীকার করতে পারবে না, বহিরাগত ভোটের বড় একটা অংশ সবটাই টিএমসি লিনিং। তাই এসআইআর এর ডকুমেন্ট চেক শুরু মানেই ভয়। ভোটার কার্ড কাটা গেলে রাজনৈতিক সুরক্ষা কমে যাবে। যদি বলি এই সমস্যার প্রধান কেন্দ্রবিন্দু, সেটা হলো ফেক ডকুমেন্টস র্যাকেটগুলো। আজকের দিনে টাকা দিলে আধার, ভোটার, প্যান সব ব্যবস্থা হয়ে যায়, একথা তুমি আমি ভালো করেই জানি। এটা সেন্ট্রালই বলো আর স্টেটই বলো, দুপক্ষেরই ব্যর্থতা। সেন্ট্রালের ডেটাবেস কেওয়াইসি ফ্রড ডিটেকশন যদি যথেষ্ট টাইট হতো, তবে এই র্যাকেটগুলো একটাও টিকতো না। আর আমাদের রাজ্যের আইনি ব্যবস্থা যদি সরকারের চটি না চাটতো, পাড়ার অলিতে গলিতে এই চোরা কারবার চলতো না। শুধু ওরা ঢুকছে বললে হবে না, ওরা কাগজ পেল কিভাবে? এই প্রশ্নের উত্তর সিস্টেমকে দিতে হবে। এই ফেক ডকুমেন্টসের র্যাকেট যদি আজও না থামে, তবে এসআইআর বাংলায় যতবারই হোক এই একই সমস্যা বারবার ঘুরে ফিরে আসবে। নাগরিকত্ব আইনে নন মুসলিম কমিউনিটির জন্য রিলিফের একটা পথ দেখাচ্ছে, আর সেখান থেকেই শুরু হিন্দু কার্ড বিতর্ক। নাগরিকত্বের দিকে নন মুসলিম যাদের কাগজ ঠিক, তাদের জন্য সামনে ভোটার হওয়ার বৈধ পথ খুলছে। আর এসআইআর এ ফেক নাম কাটা পড়ায় যাদের লিস্টে এমন নাম বেশি ছিল তাদের নির্ভর ভোট কমে যাচ্ছে। একদিকে বৈধ ভোট যোগ, অন্যদিকে সন্দেহজনক ভোট বাদ। মনে হতে পারে এক ঢিলে দুই পাখি মারার মতো। কিন্তু আমাদের একটাই জিনিস ক্লিয়ার রাখতে হবে, ভোটাধিকার কখনো ধর্ম দেখে দেওয়া হয় না, এটা লিঙ্ক টু নাগরিকত্ব, ঠিকানা, বয়স এবং ভেরিয়েবল ডকুমেন্টের সাথে। কনফিউশনটা হচ্ছে নাগরিকত্ব পথে ধর্মীয় ফিল্টার আছে আর ভোটার লিস্টে ডকুমেন্ট ফিল্টার, দুটোই আলাদা আলাদা রাস্তা। পলিটিক্যাল লাভ ক্ষতি একই মানচিত্রে দেখা গেলেও আইনি লজিক কিন্তু এক নয়। তাই নাগরিকত্বের রিলিফকে সরাসরি ভোটের অধিকার ভেবে নেওয়া ভুল, এটা সম্পূর্ণ একটা আলাদা রাস্তা। এবার আসি মোদ্দা কথায়, টিএমসি এতে কেন এত রিঅ্যাক্টিভ? টিএমসির সংগঠনের প্রধান মেরুদণ্ড লোকাল সেফটি নেট, মানে মা মাটি মানুষ ব্র্যান্ডিং। ভোট ব্যাংক রক্ষা করা তাদের পলিটিক্যাল ডিএনএ, মানে রক্তে ঢুকে আছে। তাই এসআইআর শুরু হলে আতঙ্ক স্বাভাবিক। ভোটার কার্ড কাটা মানে মাটিতে শক্তি কমে যাওয়া। তাই টিএমসি নির্দ্বিধায় প্রচার করছে, হিন্দু কার্ড নিও না, রেজিস্টার করো না, লিস্ট হবে, পরে তোমাদের অসুবিধা হবে। এতে তাদের উদ্দেশ্য একদম পরিষ্কার, রেজিস্ট্রেশন যাতে কমানো যায়, যাতে ট্রেসিবিলিটি না বাড়ে। নাগরিকত্ব প্রক্রিয়া আর ভোট অধিকারকে জোড়া লাগিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তবে সত্যি কথা হচ্ছে দুটো আলাদা বিষয়। টিএমসি সেটা ইচ্ছাকৃতভাবে গুলিয়ে দিচ্ছে মানুষকে কনফিউশন করার জন্য। তবে শুধুমাত্র টিএমসির দিকে আঙুল তুললে হবে না, সেন্ট্রাল গভর্নমেন্টও এর সাথে বিশেষভাবে জড়িত। বছরের পর বছর ডিপোর্ট করব বলা হলেও বছরে প্রকৃত কতজন ফেরত গেছে তা তুমি আমি কেউই সত্যিটা জানি না। এখানেই প্রতিশ্রুতি আর বাস্তবের ফারাক চোখে পড়ে। CAA এনআরসি নিয়ে ঘোষণা কিছু ধাপ এগোলেও দেশ জুড়ে একই সঙ্গে প্রয়োগ ও ফল এখনো পুরোপুরি দেখা যায়নি। তাই নাগরিকত্ব নীতি, বর্ডার নিরাপত্তা আর ডকুমেন্ট সিস্টেম তিন দিক মিলিয়ে ফল এখনো আংশিক। কোথাও কিছু অগ্রগতি, কোথাও থেমে থাকা, অর্থাৎ রিপোর্ট কার্ড একদম মিক্সড। তবে তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে, বর্ডার সিকিউরিটি, বিএসএফ, নীতি, বাজেট সবই তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কিন্তু ফেন্সিং করতে জমি অধিগ্রহণ, লোকাল কোঅর্ডিনেশন এসব স্টেট গভর্নমেন্ট ছাড়া সম্ভব নয়। Document sanitation, Aadhaar, PAN, voter central গভর্নমেন্টের হলেও থানার ভেরিফিকেশন, লোকাল এনফোর্সমেন্ট স্টেট গভর্নমেন্টের আন্ডারে। অনেক এলাকায় মুসলিম ভোট সাধারণত টিএমসির পক্ষেই যায়। এই বিষয়টা তোমার আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু পুরো একটা পাড়াকে টার্গেট করে একই সাথে অনেক নাম কেটে দেওয়া আইনি ও প্রক্রিয়াগতভাবে ধরে রাখা কঠিন।
বাংলায় এসআইআর পালাচ্ছে বাংলাদেশিরা, স্বরূপনগর হাকিমপুর সীমান্তে বাড়ছে অনুপ্রবেশকারীদের ভিড়। হঠাৎ কলোনি এখন হঠাৎ বেপাত্তা। ভোটার তালিকায় বিশেষ নিবেশ সংশোধন শুরু হতেই ভোজবাজির মতো উধাও মহানন্দা পারে বেশ কিছু মানুষ।
এবার তুমি জানতে পারবে লোক পালাচ্ছে তার বাস্তব কারণটা কি। অ্যাকচুয়ালি যাদের কাগজ দুর্বল আর এসআইআর ভেরিফিকেশন হচ্ছে তারা ট্রেসিবিলিটি এড়াতে চায়। ডিপোর্ট হোক বা না হোক, ভোটার অধিকার হারালে লোকাল প্রোটেকশন কমে যাবে, এই ভয়ে এলাকা ছাড়ার ছবি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। যার নাগরিকত্ব ক্লিয়ার তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর যারা বহিরাগত এসআইআর শুধুমাত্র তাদের জন্যই বিপদ। আজকের লড়াই কোনো দলের পক্ষ নেওয়া নয়, এই লড়াই হচ্ছে আইন মেনে চলা। যার নাগরিকত্ব পরিষ্কার তার ভোট অধিকার সুরক্ষিত, আর কোথাও সন্দেহ থাকলে নিয়ম মেনে যাচাই হোক, এটাই গণতন্ত্র। ভোট অধিকার কোনো ধর্ম দেখে নয়, বৈধ কাগজ দেখে করতে হবে। SIR যদি কাউকে অজুহাত করে টার্গেট করে, সেটা ভুল। আবার ডকুমেন্ট র্যাকেট চালিয়ে ফেক ভোট চালাতে দেওয়া, এটা আরও বড় ভুল। নিয়ম সবার জন্য এক হওয়া উচিত, ভিআইপি হোক বা সাধারণ, কেউ যাতে ছাড় না পায়। যে দল বর্ডার, ডকুমেন্ট আর পুলিশিং এই তিন জায়গায় কাজের প্রমাণ দেখাবে, মানুষ ভোটে তাদেরই পাশে দাঁড়াবে। না হলে শুধু স্লোগান বাজবে, রাজনীতি বাজবে, কিন্তু বাংলা বাঁচবে না।